আপনি যদি ছোট এবং হালকা বাজেট ফ্রেন্ডলি একটি ল্যাপটপ খুঁজে থাকেন, তাহলে Dell Latitude 3190 হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস। তো চলুন দেখে নেই ল্যাপটপটা কিরকম। ল্যাপটপটির সাথে পাচ্ছেন একটি অরিজিনাল চার্জার আর একটা অরিজিনাল পাওয়ার কেবল। এই হচ্ছে ল্যাপটপটি। ল্যাপটপটি একদম ফ্রেশ একটি ল্যাপটপ, দেখে কেউ বলতে পারবে না যে এগুলো ইউজড হয়েছে। ল্যাপটপটিতে সামনে একটা ক্যামেরা আছে এবং বডিতে একটা ক্যামেরা আছে। আপনি এটাকে 2 in 1 হিসাবে ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটির পাওয়ার বাটন আছে এখানে, এখানে ভলিউম বা প্লাস, এখানে ভলিউম মাইনাস বাটন, এখানে হেডফোন পোর্ট দেওয়া আছে, আর এই পাশে দেওয়া আছে চার্জিং এর পোর্টটা, এই পাশে দেওয়া আছে একটি HDMI port, যেটা দিয়ে আপনি এক্সট্রা ডিসপ্লে এক্সটেন্ড করতে পারবেন, আর সাথে দেওয়া আছে দুইটি USB port. ল্যাপটপটি আমরা অন করলাম, ল্যাপটপটি খুব দ্রুত অন হয়ে গেল। এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেটেড একটি ল্যাপটপ। টাচ রেসপন্সও খুব দ্রুত, টাচ করার সাথে সাথে কাজ করবে। আমরা এখান থেকে ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকে গেলাম। আমি যেই পাশ করব সেটা সেই পাশই হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাপটপের ক্যামেরা। ক্যামেরাতে তো আমাদের ভিডিও ম্যানকেও দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্টের ক্যামেরা আর এটা হচ্ছে সামনের ক্যামেরা, দেখতে পাচ্ছেন? তো এখন আমরা দেখে দিই ল্যাপটপটিতে র্যাম এবং কনফিগার কি দেওয়া আছে। ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Intel Pentium Silver Series N5000 সিরিজের সিপিইউ, যা আপনাকে যে কোনো ধরনের official working, net browsing, YouTubing, Facebooking যে কোনো ধরনের কাজ করতে আপনাকে খুব ভালো সহায়তা করবে। আর এছাড়াও ল্যাপটপটিতে আপনি মেমোরি হিসেবে পেয়ে যাচ্ছেন 8 GB DDR4 RAM. র্যামের বাসটা আপনারা দেখে নিতে পারেন, র্যামের বাসটা হচ্ছে 2400 মেগাহার্টজের র্যাম। আর এছাড়াও আপনি এটাতে পেয়ে যাচ্ছেন 128 জিবি সানডিস্কের SSD। এটা হচ্ছে WiFi card, graphics, touch response, টাচে কাজ করে আমরা দেখাই আপনাকে, টাচে খুব দ্রুত কাজ করে।
কম বাজেটে যারা একটি নির্ভরযোগ্য ল্যাপটপ নিতে চান, তাদের পছন্দের তালিকায় ডেলের এই 3190 মডেলের ল্যাপটপটি অবশ্যই রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ল্যাপটপটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন ভবিষ্যতে আরো ভালো এরকম ভিডিও আপনি সামনে পেতে পারেন।